বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মামার বাড়ি যাব, আর যেহেতু বুধবার নিমাই ছুটি, তাই সকালবেলা চাটা ওকেই বললাম বানাতে। তো এই যে চা খেয়ে নিয়েছি। তো চলো এবার যাই। আর এই দেখো সকালে আমি পুজো দিয়ে নিয়েছি, মানে সকালে কাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছিলো, গপুকে সকালে সেবাও দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো আমার গোপু সোনাকে রেডি করাচ্ছি। গোপু সোনাও যাবে মামার বাড়ি, তাই জন্য গোপু সোনাকেও তো একটু সাজাতে হবে, তাই না বলো? তাই ওকেও একটু সাজিয়ে নিচ্ছি।
দেখো খালি একটা লিচু নিয়ে আমায় একটু দিয়েছে, তোমায় একটু দিচ্ছে, নিজে নিয়ে খাচ্ছে। এটা আমার বাবার আছে না, খায় না, তাই না বাবা? একটু জিনিস হলেও সবাইকে দিয়ে খায় না বাবা? এটাই ভালো, সবাইকে দিয়ে খেতে হয়, খাবার জিনিস ভাগ করে খেতে হয়। সোনা, চলো এবার রেডি হই, 8:30 বাজে, চলো এবার রেডি হই, মামা বাড়ি যাব। আমার বেশি আনন্দ হচ্ছে, যতই হোক আমার মামা বাড়ি তো। তোর আনন্দ হচ্ছে? ওর আনন্দ হচ্ছে না কেন? তোমার আনন্দ হচ্ছে না? আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমার মামা বাড়ি। চলো রেডি হই। দেখো আমার গোপু সোনা পুরো রেডি একদম। আসলে এই ফলগুলো ছিল তো বাড়িতে থাকলে নষ্ট হবে, তাই জন্য নিয়ে নিয়েছি। আর এই যে আমার গোপু সোনাকেও একদম এর মধ্যে সব নিয়ে নিয়েছি। চলো। আর এই দেখো নিমাই যেহেতু মিস্ত্রি কাজ করে, তাই ও বললো যে আর কেন দোকান থেকে, বাইরের দোকান থেকে কিনবো, ওই জন্য ওই কালকে মিষ্টি এনেছে ওদের ওখান থেকেই। দেখো রেডি, চললাম মামা বাড়ি। এই দেখো ও গপুকে নিয়েছে, গপুর দাদা গপুকে নিয়েছে।
আর এই দেখো তারপরে বেরিয়ে পড়েছি। তো বাবু বলছে যে মা আমি গপুকে নিয়ে যাচ্ছি। আমি বলছি হ্যাঁ দেখিস আবার ফেলে দিস না। তো এই যে স্টেশনে বসেছিলাম, কারণ ট্রেন তখনও 10-15 মিনিট লেট ছিল, মানে টাইম ছিল হাতে, তো বসেছিলাম। আর এই যে বাবু বললো মা পাঁপড় ভাজা খাবো, তো ওই পাঁপড় ভাজা খাচ্ছিলো। আমি বললাম আমায় দিবি না? বলছে না, মানে দুটো দিয়েছে, বলছে আর দেবো না। আর এদিকে নিমাই তো ফোনেই ব্যস্ত।
এ বসবি না?
এই দেখো তারপর ট্রেনে বসে যে বাইরের দৃশ্যগুলো আমার এত ভালো লাগে, এরকম সবুজ মাঠ ভালো লাগে দেখতে, যেহেতু আমার বাড়ির ওখানেও অনেক মাঠ। আর এই দেখো আমরা চারজনা, মানে গোপুসোনা, আমি, বাবু আর নিমাই। তো এই যে আমরা এখন ট্রেনে করে যাচ্ছি।
অবশেষে এসে গেছি। চ চ চ নাম তারকেশ্বর। এই রোদে গরমে কিরকম ভাবে এখন হাঁটছি উঠতে মতো।
দেখো তারপর টোটো করে নিয়েছি, কারণ টেকারে আসাই যেত। এবার টেকারে ডিজেলের গন্ধে বাবুর খুব কষ্ট হয় আর আমারও খুব কষ্ট হয়, মানে প্রচুর ভিড় হয় তো, ওর জন্য এই টোটো করেই যাচ্ছি। আমি বললাম টোটো করেই যাওয়া ভালো, চলো। হ্যাঁ একটু টাকাটা বেশি লাগবে, কিন্তু কি বলো তো একটু মানে ভালো কমফোর্টভাবে যেতে পারবো। আর এই দেখো রাস্তাটা, দুপাশে মানে সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, বেশ ভালো লাগে না। আর এইদিকে দেখছি জমিতে এই যে বাদাম চাষ হয়েছিল, তো বাদাম তুলছে কিছু, এই যে বাদাম গাছ রয়েছে, তো বাবুকে ওগুলোই দেখাচ্ছিলাম যে এই দেখ বাদাম গাছ।
তো কি উঠছে না শশা
শশা,
জানি না, এই যে পটল, পটল গাছ,
অটল অটল, এইগুলোকে অটল।
মামার বাড়ি ভারী মজা। সেই আমার মামার বাড়ি বলে আমি বেশি খুশি।
মা, দুদিন আগে এইখানে থাকতো দুনদুন,
কারা সেই পড়া এখানে আমি খেলতাম জানিস ছোটবেলায়, মামার বাড়ি এসে।
এইখানে
হ্যাঁ
এইখানে
এইখানে খেলতাম, রাস্তা ভুলে যাচ্ছে। আমার ছোটবেলার দেখ খেলার আর একটা জায়গা, দেখেছিস বাড়িটার কি দশা।
এইটা।
হ্যাঁ এই বাড়ির এটা অফিস ঘর ছিল, এখানে খেলতে আসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই ছোটবেলায় ভূতের ভয় দেখাতো, বলতো এখানে ভূত আছে। আঞ্জিনি এই ছুলেই তো চোখে আঞ্জিনা হয়। ওইখানে বাড়ি ছিল, এখানে। কই গো সব কোথায়? কুটুম এসে গেছে।
কুটুম এসে গেছে। এই কজনা, এইবারে বেশি লোক নাই।
এই যে মন্দিরে সব মেয়েরাই গজনা, মানে মেয়েরা যে জল ঢালতে যায় তারা, আর ওরা গিয়েছিল মানে নদী থেকে জল নিয়ে। এবার সব এদিকে মন্দিরও আছে, সেগুলো দিয়ে তারপর মায়ের কাছে যাচ্ছে। আর
খেয়ে নিয়েছে। আম খাচ্ছে, জামাই আদর খাচ্ছে।
বন্ধ কর। ওই কিরম জলগুলো ঘাঁটছে।
আর এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বাঁক, মানে ভাইয়ের না, মানে একজনের থেকে নিয়ে এসছে। আমার ভাইও যায় জল ঢালতে। আর এই দেখো এবারে এই দুটো মানে হাঁড়ি কিনেছে, এতে করেই জল নিয়ে আসবে ওই বাঁকে করে নিয়ে। তো এগুলোই সব গুছিয়ে নিচ্ছিল। ভাই যাবে মানে শেওড়াফুলি থেকে জল নিয়ে আসবে। আমার ভাই অনেক ছোটোবেলা থেকেই বায়না করতো জল আনতে যাবো, তখন এই কাছে মানে 2-3 কিলোমিটার থেকে নিয়ে আসতো, মানে কেউ এনে দিত, তার থেকে নিয়ে একটা ভাঁড় নিয়ে আসতো মায়ের কাছে জল ঢালতে। তো এখন মানে বড় হয়ে গেছে, কয়েক বছর ধরেই যাচ্ছে। তো ও মানে যায় একদম শেওড়াফুলি থেকেই জল নিয়ে আসে। আর এই দেখো বেরোচ্ছে। তো আর নেমাইও বললো যে আমিও, ও যেহেতু বিকেলে চলেই যাবে তাই জন্য ও বললো তাহলে আমিও চলে যাই, একসাথেই চলে যাব। দিয়ে ও ভাইদের সাথেই চলে গেল। আর এই দেখো ভাই আর তো সবাইকে বলেই এই বেরোচ্ছে। আমাকেও লাস্টে বলছে দিদি এলাম, আমি বলছি হ্যাঁ আয়। তো এই দেখো ওরা চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে, পুজোর ভিডিও শেয়ার করব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগাম দশহরার শুভেচ্ছা।